আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এতদ্বারা জানানো যাইতেছে যে রাজ্যেশরপুর মোহাম্মদিয়া ঈদগাহর পক্ষ থেকে, ঈদগাহ কমিটির পক্ষ থেকে 7টা 30 মিনিটের মধ্যে ঈদের নামাজ অনুষ্ঠিত হইবে এবং এই নামাজের ইমামতি করবেন হজরত মৌলানা ইমদাদুল্লাহ সাহেব। তাই আমরা প্রত্যেকে যেন সময় নষ্ট না করে টাইমের কমসে কম আধা ঘন্টা আগে আইয়া উপস্থিত হওয়ার জন্য আমি অনুরোধ করছি। যেন দিনের আলোচনা হবে, নামাজের টাইমের আগে গুরুত্বপূর্ণ কথা হবে। তাই আমরা প্রত্যেকে যেন সময় নষ্ট না করে প্রত্যেকে, বিশেষ করে আমাদের 15টা মসজিদের মুসল্লি ভাইদের প্রতি অনুরোধ করছি, আমরা সময় নষ্ট না করে ঈদগাহের মধ্যে যেন উপস্থিত হই।